আলী হাসান ভাইকে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ইসিবির এই প্রোগ্রামের সঙ্গে আমার যুক্ত হওয়া ফেসবুকে ইয়ে দেখে, অ্যাডভার্টাইজ দেখে। এর আগে ওনাদের সঙ্গে কোনো যোগাযোগ ছিল না, বা আমি দেখছি ফেসবুকে দুলাল ভাই অনেক কষ্ট করে, দেখি উনি চাকরি টাকরি এসব নিয়ে অনেক ইয়ে করে, সেখান থেকে ইয়ে ছিল যে ওনাদের কোর্সটা অনেক ভালো হবে, সেইভাবেই যুক্ত হওয়া। ইনশাল্লাহ আমি রেগুলারই যুক্ত হওয়ার চেষ্টা করছি। মাঝে আমার মা হসপিটালে ছিলেন, আমার বোনের বাচ্চা হলো, বাচ্চা আবার জন্ডিস হলো, এসব নিয়ে অনেক দৌড়াদৌড়ি করার জন্য অনেক টাস্ক রেগুলার করতে পারিনি, কিন্তু আমি চেষ্টা করি সবসময় রেগুলার থাকার। এবং মাসুদ ভাই অনেক আন্তরিকতা নিয়ে ক্লাস করাইছেন এবং সবাই যেটা প্রশ্ন করছে, জিজ্ঞেস করছে, উনি একাধিকবারও বললেও উনি সেই জিনিসটা বোঝানোর চেষ্টা করছে ওনার জায়গা থেকে। আর ইসিবির এই যে উদ্যোগটা, এটা আসলে অনেক প্রশংসনীয়। এবং আমি অনেক জায়গায় কোর্স দেখছি বা জানাশোনা আছে, ওনারা অনেক কমার্শিয়াল থাকে, কোর্স শেষ হলে আর কোর্সের সঙ্গে যারা থাকে তাদেরকে আর ওইভাবে খোঁজ খবর রাখে না বা ওইভাবে চিন্তা করে না। তো আপনাদের যে আন্তরিকতা দেখলাম, আলহামদুলিল্লাহ, হ্যাঁ, দোয়া করি যেন এটা থাকে, তাহলে আমাদেরও ভালো লাগবে ফিউচারে, যেন আমরা একটা ফ্যামিলির মতো আজীবন যতদিন থাকি সবাই যেন একসঙ্গে থাকতে পারি। তো এই জিনিসটা যদি হয় বা যতদিন থাকবে সেটা আমাদের জন্য ভালো লাগবে। তো দোয়া করি আল্লাহ দুলাল ভাই এবং মাসুদ ভাইকে অনেক ভালো রাখুক এবং এই আন্তরিকতা ওনাদের মধ্যে আজীবন থাকুক, এবং আমরা দোয়া করি আল্লাহ তাআলা ওনাদেরকেও ভালো রাখুক এবং আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।